দিয়া সাজাইমু তরে।
কি গো শুনছো?
হ্যাঁ, কি হয়েছে বলো।
সামনের সপ্তাহেই তো আমাদের মেয়ের বিয়ে, কিন্তু এত বড় আয়োজন বাড়িতে তো করা সম্ভব না। কোথায় কি করবা এ নিয়ে কিছু ভেবেছো?
আরে এইটা নিয়ে এত ভাবার কি আছে? এখন ঝাউচর বেড়িবাঁধের ঢালে ওইখানে রয়েছে signature convention hall and restaurant. ভাবছি ওইখানে আমাদের মেয়ের বিয়ের অনুষ্ঠানটা সম্পন্ন করব।
আচ্ছা, ওইখানকার পরিবেশ কেমন? আমাদের অতিথিদেরকে কিন্তু সুন্দর পরিবেশে আপ্যায়ন করতে হবে।
এইটা নিয়ে তুমি কিচ্ছু ভেবো না। সিগনেচার কনভেনশন হল অ্যান্ড রেস্টুরেন্টটি সুন্দর মনোরম পরিবেশে আধুনিক সুসজ্জায় সজ্জিত। আর এইখানে শুধু বিয়েই নয়, গায়ে হলুদ, জন্মদিন, সুন্নতে খতনা থেকে শুরু করে সভা, সেমিনার সবকিছুর জন্যই বুকিং দেওয়া হয়।
বাহ, তাহলে তো ভালোই হলো। ঠিকানাটা যেন কোথায় বললে?
সিগনেচার কনভেনশন হল অ্যান্ড রেস্টুরেন্টের ঠিকানা ভুইয়া এস্টেট, ঝাউচর বেড়িবাঁধ, হাজারীবাগ, ঢাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। Signature convention hall and restaurant এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।
সুখবর, সুখবর,
সুখবর, সুখবর।
ঝাউচরে এই প্রথম নতুন আঙ্গিকে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ ও সুসজ্জিতভাবে চালু হয়েছে signature convention hall and restaurant. স্থান Bhuiyan estate, Jhauchar Beribadh, Hazaribagh, Dhaka.
Signature convention hall and restaurant, এখানে গায়ে হলুদ, বিয়ে, বৌভাত, আকিকা, সুন্নতে খাতনা, জন্মদিন, সভা, সেমিনার সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের জন্য বুকিং দেওয়া হয়।
আমাদের এখানে রয়েছে নিজস্ব সিকিউরিটি ব্যবস্থা, রয়েছে দক্ষ বাবুর্চি এবং ক্যাটারিং।